সবাইকে HOLIDAY COACHING YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই। তোমাদের ক্লাস 11-এর 2025 সেশনে ফার্স্ট সেমিস্টারের ফাইনাল পরীক্ষার রুটিন পাবলিশড হয়ে গিয়েছে। সেই পাবলিশড হওয়া রুটিন তোমাদের সামনে উপস্থাপন করব, কিভাবে তোমরা ডাউনলোড করে নিতে পারবে এবং কোথা থেকে তোমরা ডাউনলোড করবে সেই ব্যাপারে বিস্তারিতভাবে জানাবো এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি সম্পূর্ণ জ্ঞান লাভের জন্য দেখবে। তোমরা কিছু ফাইনাল এক্সামিনেশনের জন্য ক্লাস কেমিস্ট্রি থেকে সাজেশান চাচ্ছ, তাদেরকে সবাইকেই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবে না। তোমাদের নিত্য নতুন ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে ফাইনাল সাজেশানগুলো দেওয়ার চেষ্টা করব, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে সময় নষ্ট না করে চলে যাওয়া যাক মূল পর্বে। তোমাদেরকে প্রথমেই তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যেতে হবে। সেই অফিসিয়াল ওয়েবসাইটে টি হচ্ছে www.wbsctvesd.wb.gov.in। এখানে গিয়ে এই প্রথম যে সার্চ করলে প্রথম যে তোমাদের লিঙ্কটি দেওয়া থাকবে সেখানে ক্লিক করলেই তোমাদের WBSCTVESD ওয়েবসাইটটি খুলে যাবে। সেই ওয়েবসাইট খুলে গেলেই তোমাদের নোটিশ অ্যান্ড সার্কুলারের নিচের অংশে যেখানেতে রয়েছে দেখো theory provisional programme of first semester examination theory practical, এই লিঙ্কটি তোমাদের দেওয়া থাকবে, সেখান থেকে তোমরাও ডাউনলোড করে নিতে পারবে। এখানেই ক্লিক করলেই তোমাদের ফার্স্ট সেমিস্টারের ফাইনাল পরীক্ষার এক্সামিনেশনের রুটিন তোমাদের ডাউনলোড হয়ে যাবে। সেই ডাউনলোড হওয়া পেজটি এরকম। তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে কিন্তু 2/12/2025, অর্থাৎ ডিসেম্বর মাসের 2 তারিখে পরীক্ষা শুরু হবে মঙ্গলবার থেকে। বিভিন্ন তোমাদের 5টা স্ট্রিম রয়েছে, 5টা স্ট্রিমের বিভিন্ন পেপার রয়েছে। সেই পেপারগুলো প্রত্যেকের সময় প্রায় একই, কেবলমাত্র পেপারগুলো বা পরীক্ষার বিষয়গুলো আলাদা হবে। 10টা থেকে শুরু হচ্ছে, 11:30 পর্যন্ত হবে। প্রথম দিন বাংলা রয়েছে, তারপরের দিন ইংরেজি রয়েছে 3 তারিখ। 4 তারিখে রয়েছে বিভিন্ন তোমাদের ট্রেড, এনভায়রনমেন্টাল বিভিন্ন ট্রেড সাবজেক্টগুলো রয়েছে, বেসিক সায়েন্স, ফিজিক্স, কেমিস্ট্রি রয়েছে। 4 তারিখে দুটো পরীক্ষা রয়েছে, 10টা থেকে 11টা এবং 1:30 থেকে 1টা 15 থেকে 2টো 45। 5 তারিখে রয়েছে তোমাদের দুটো পরীক্ষা, 10টা থেকে 11:30 এবং 1টা 15 থেকে 2টো 15। তোমাদের যেহেতু এগুলো হোম সেন্টার, তোমাদের স্কুলেই কিন্তু পরীক্ষা হবে। তারপরে 6 তারিখ 6/12/2025 শনিবার রয়েছে দুটো পরীক্ষা। তারপরে সোমবার রয়েছে 8/12/2025, সোমবারও রয়েছে দুটো পরীক্ষা। তোমাদের এইভাবেই কিন্তু পরীক্ষা শুরু হচ্ছে 2 তারিখ ডিসেম্বর মাসে এবং শেষ হবে কিন্তু 8 তারিখ। তাহলে তোমরা প্রত্যেকেই বুঝতে পারলে কিভাবে তোমাদের পরীক্ষা রুটিন, তোমাদের কবে থেকে শুরু হচ্ছে পরীক্ষা স্টার্ট এবং কটার থেকে তোমাদের বিভিন্ন ট্রেডের সাবজেক্টগুলো রয়েছে। এই বিশেষ তোমাদের পিডিএফ ফাইলটি তোমরা ওয়েবসাইটের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সের লিঙ্কে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। তাহলে সবাইকেই আবার পুনরায় ধন্যবাদ, নমস্কার জানিয়ে আমি ভিডিওটি শেষ করছি।